হরে কৃষ্ণ, hypnosis bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। hypnosis bangla চ্যানেল নিয়ে এসেছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। হিপনোসিস শিখুন আর নিজের জীবন ধন্য করুন। অনেকে হয়তো হিপনোসিস সম্বন্ধে জানেন না, কেউ হয়তো হিপনোসিসটাকে ভয় ভয় করেন। কেন? কারণ হচ্ছে হিপনোসিসটা আমাদের বাংলাতে সেভাবে প্রচলিত নেই। তো অনেকে আছে হিপনোসিস সম্বন্ধে জানেন না। আমি বলবো একবার হোয়াটসঅ্যাপ করুন বা পিছনের ভিডিওগুলো একটু দেখুন, বিস্তারিতভাবে জানতে পারবেন। হিপনোসিস ভয়ের কোনো কারণ নেই। হিপনোসিস একটি খুবই ভালো জিনিস, এটি বৈজ্ঞানিক সম্মত। হিপনোসিস শিখে নিজের দুঃখ যন্ত্রণা এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। মানসিক দিক থেকে যত রোগ আছে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। হিপনোসিস শিখে নিজের মাইন্ডটিকে প্রোগ্রামিং করুন এবং নিজের জীবনকে ধন্য করুন। যেইভাবে নিজের মাইন্ড প্রোগ্রামিং করবেন সেইভাবে আপনার জীবন চলতে থাকবে এবং অপরকেও হেল্প করতে পারবেন। অনেকে আছে হয়তো অনেক সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন, এখানে সেখানে দৌড়ে বেড়াচ্ছেন, কোনো প্রয়োজন নেই। নিজেই শিখুন এবং নিজের লাইফ নিজে ঠিক করুন। কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, আমার কাছে আসারও প্রয়োজন নেই। নিজের জীবন নিজেই ঠিক করা হবে। hypnosis bangla চ্যানেল আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসছে, reiki আরও reiki আছে, আরও অন্য অন্য ক্লাস একে একে অ্যাড হবে। তো আমাদের সঙ্গে জুড়ুন আর নিজের জীবন ধন্য করুন। আরও বিস্তারিত জানতে হয় হোয়াটসঅ্যাপ করুন, নয় ফোন করুন। কেউ হয়তো ভাবছেন যে এটি শিখবো কি শিখবো না, ভাবার কিছু নেই, সীমিত সিট, তাই তাড়াতাড়ি যোগাযোগ করুন আর হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন। নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। হরে কৃষ্ণ।